আমি এই গ্রামে বসেই জার্মানির একটা কোম্পানিতে কাজ করি। ইন্টারনেট কানেকশন আর বিদ্যুৎ সংযোগ থাকার কারণে আমি এখান থেকে মানে জার্মানির কাজ করে দিতে পারতেছি। আপনার যদি কোনো একটা ডিজিটাল স্কিল থাকে, আপনি সেটা যে কোনো জায়গা থেকে বসেই আপনি সেটার জন্য কাজ করতে পারেন। যেহেতু গ্রামে থেকেই কাজ করছি, তাই এখানে একটা অফিস সেট আপ করা হচ্ছে, ন্যাচারাল পেঁপে। আসসালামু আলাইকুম, অজপাড়া গা থেকে আমি বলছি মোহাম্মদ Parvez Musharaf. আমি একজন ফ্রিল্যান্সার। আমি এই গ্রাম থেকে ফ্রিল্যান্সিং করি। আমি এই গ্রামে বসেই জার্মানির একটা কোম্পানিতে কাজ করি। সো দেখতেই পাচ্ছেন আমার আমাদের গ্রামের রাস্তাটা কীরকম। বর্ষা যখন থাকে না তখন তো গাড়ি ঢোকে, কিন্তু যখন বর্ষা শুরু হয়ে যায় তখন গাড়ি ঢুকতে পারে না, এই অবস্থা আর কি। সো নামাজ পড়ে যাচ্ছিলাম, যেতে যেতে ভাবলাম যে আমার গ্রামটা আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে, আমার সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করি, তাই আমি ক্যামেরাটা অন করলাম জাস্ট। সো দেখতেই পাচ্ছেন যে এখানে একটা নালা, এই বিলের পানি ওই বিলে যাওয়ার জন্য। স্টাডি পারপাসে ঢাকা থাকা হয়, কিন্তু ঢাকার চেয়েও আমার ঢাকার ইট পাথরের চেয়ে আমার এই গ্রামের কাদা কাদামাটি অনেক বেশি ভালো লাগে। এখান থেকে যে ন্যাচারাল বাতাসটা আমি পাই, যে ন্যাচারাল ফুডগুলো আমি পাই, আমি ঢাকাতে কল্পনা করতে পারি না। দেখেন রাস্তাঘাটটা কীরকম। সো এই বড় রাস্তাটা রাস্তাটা শেষ করে এই যে ডানে গেলে হচ্ছে আমার বাড়ি। আসলে এখানে রাস্তাঘাট ঠিক নাই, ঠিক আছে, এখানে শুধু ইন্টারনেট কানেকশন আর বিদ্যুৎ আছে, বিদ্যুৎ সংযোগ আছে। ইন্টারনেট কানেকশন আর বিদ্যুৎ সংযোগ থাকার কারণে আমি এখান থেকে মানে জার্মানির কাজ করে দিতে পারতেছি। ফ্রিল্যান্সিংয়ের সার্থকতা এখানে। আপনি যদি ফ্রিল্যান্সিং করেন তাহলে আপনি কোথায় থাকছেন, কোথা থেকে কাজ করছেন এটা ম্যাটার না। আপনার শুধু একটা ইলেকট্রনিক ডিভাইস লাগবে, ল্যাপটপ বা কম্পিউটার, এরপরে হচ্ছে আপনার বিদ্যুৎ সংযোগ লাগবে, আপনার ইন্টারনেট কানেকশন লাগবে, এতটুকুই এনাফ। আপনি আপনার যদি কোনো একটা ডিজিটাল স্কিল থাকে, আপনি সেটা যে কোনো জায়গা থেকে বসেই আপনি সেটার জন্য কাজ করতে পারেন। সেটার একটা এক্সাম্পল এটা যে আমি এই গ্রাম থেকে জার্মানির কাজ করছি। আসলে ফ্রিল্যান্সিং করলে যে আপনি যদি ঢাকার একটা জব করেন তাহলে আপনাকে জবে যাওয়ার জন্য মনে করেন জব দশটায়, আপনাকে আটটা থেকে বের হইতে হবে, এক ঘন্টা ট্রাফিকের জন্য রাখতে হবে, আধা ঘন্টা আগে পৌঁছতে হবে, আসা যাওয়া মানে আসা যাওয়া করতে যে ক্লান্তিটা সেটা কিন্তু ফ্রিল্যান্সিংয়ে নাই। বাসা ভাড়া, মানে ফ্রিল্যান্সিং করলে যে কী পরিমাণ এক্সট্রা টাইম পাওয়া যায়, কী পরিমাণ এক্সট্রা মানি পাওয়া যায়, কী পরিমাণ এক্সট্রা প্রশান্তি পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের বাড়ি, এখান থেকে শুরু। এখানে যেহেতু গ্রামে থেকেই কাজ করছি তাই এখানে একটা অফিস সেট আপ করা হচ্ছে, এরা নিয়ে পরে ভিডিও হবে ইনশাল্লাহ। ন্যাচারাল পেঁপে, মরিচ গাছ, তারপরে বেগুন গাছ। এখানে যে বেগুনগুলো উৎপন্ন করা হয় এগুলো কিন্তু অর্গানিক বেগুন, এখানে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না, অ্যাজ এ রেজাল্ট অর্গানিক বেগুন। এরপরে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, বর্ষার কারণে এখন তেমন একটা বেশি সবজি এখানে দেখতে পাচ্ছেন না।